হ্যালো বন্ধুরা, আজ অনেকদিন পর আজকে আবার ভিডিও করছি। আজ তোমাদেরকে দেখাচ্ছি বজরংবলীর হাতের গদা। বজরংবলীর হাতে এই গদা থাকে। তো অনেকে যারা বজরংবলীর ভক্ত আছো তারা কমেন্ট করতে পারো। আর এই যে বজরংবলীর গদাটা দেখো কত সুন্দর নকশা হয়েছে। আর এই গদাটা কিন্তু পুরোপুরি রূপোর, এখানে 400 গ্রাম রূপো রয়েছে। আর এই গদাটা রয়েছে 12 ইঞ্চি। তোমরা চাইলে তোমাদের বাড়ির বজরংবলীর জন্য ছোট সাইজের গদা বানিয়ে নিতে পারো, কিংবা চাইলে এর থেকে বড় সাইজেরও বানিয়ে নিতে পারো। তার জন্য আমাকে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। আর তাছাড়াও আরো অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আমাদের এখানে বানানো হয়, তোমরা আমার ফেসবুক পেজ বা ইউটিউব পেজ চেক করতে পারো, সেখানে তোমাদের মন পছন্দ জিনিস ঠাকুরের জন্য তৈরি করে নিতে পারো। আজকে আমি তোমাদেরকে গদাটা দেখাচ্ছি। আর এই দেখো, এই পিছনটা এরকম বুলটি আছে, এই বুলটিটা খোলাও যায়, এইভাবে খুলে লাগানো যায়। এটা এখনো ফিনিশ হয়নি, এইখানে পালিশ হবে, পালিশ হলেই কাস্টমারের কাছে ডেলিভারি হয়ে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, ততক্ষণের জন্য টাটা।